নিজে মাত ধরি করি হ্যাঁ কোনে দিক কে পড়ছি অন বাইরে কিবা কই যে আইবো, আবার কইছে আজকে আইবার লাগিয়া যাই বাইরের ভূগোল যাই, বাইরে বুঝাই মুজাই হ্যাঁ কই গা আজকে রাঙ্গল আইবো। ভাই বাড়িতে তো
কি হইছে? ইয়া কি হইছে?
মেহমান আইছে,
আমগর তো চোদ্দ গোষ্ঠীর মাঝে কোনো মেহমান নাই আমার মতো।
মেহমান তো মিষ্টি আনছে, কমলা আনছে, আপেল আনছে, বস্তা করে লইছে। বাড়িতে তো
আমার কি বলত পাইছ? এত কিছু তুই জানতো তুই খাইতি, তুই নাইতি।
এই প্রতিযোগিতায় কাম হইতো না, আরেকটা বুদ্ধি বার করি, বাইরে যে ফার্ম মেরার তো লাগবে বাড়ি মেহমান আইতেছে। ভাই মামুনের বউ তো ফালাই গেছে,
কিবা গেল? হাই হাই গো,
কে তুমি জানো না?
না আমি তো জানি না।
মামুনের বউ হারে তিসার কথা কইছে, অন ভাগ্য গেছে গা।
এ ভাই কাছে বই, কি কইছি শুনি। কিবা গেল?
ইয়াল্লা ভাই তুমি এটাই জানো না?
না
ইমু তো কথা কইতো কয়দিন পরে পরে কক্সবাজার ঘুরবা গেছে, এই যে লিমন আছে না, লিমনের লগে রাত বি রাত কাটাইছে। মামুন তো ভুদাই বুঝে না, এটা খোঁজ খবর নিছে না, এই যখন গেছে গা। আয়ো ভাই বাড়িতে আয়ো।
বাড়িতে তো যাই আমি, আরেকটু ক আর কি হইছে? আর কোন চিপা চাপা দিয়ে ধরা খাইছে?
মামুন তো ভুদাই ফুলাপান কিছুই বুঝে না। এই যে মামুনের বল সিগারেট বেঙ্গলছিন এলে মার দিছে, বউ গেছে গা একবারে, একটা সুযোগ পাইছে, লিমন লয়ে গেছে গা। তুমি তো জানো না কিছুই।
কত বড় শয়তান মামুন, বউরে মারে বিড়ির কারণে। মামুনের যে এত নিয়ে একটা কেরাইচা বাচ্চা আছে, কি হইব?
আমি তো ওই টেনশনে হুগাই দিতেছি, সকাল দিয়ে অন্তর কিছু খাইছি না। যেমন শুনছি মামুনের বউ গেছে গা।
বিষয়টা কিন্তু মারাত্মক।
তুমি যাই দেখা গা মামুন গোর বাড়ি বেড টেনে ঘাইরে গেছে, মনে করো পারা ভালো না, এরম বেড টেনে আইছে, যা কাহিনী দেখতাছে।
তো চালু করে আকাশটা কর।
ভাইয়ের জ্বালা মরলাম, কত মিশা কথা কইতেছি, তো সাল করে বাইরে যা না মেয়া মানায় বই রয়েছে, বাইরে বুঝাই হারা পাইতেছি না।
মামুনের বউটা হাসতা খারাপ, আমার লগে লাইন মারছে কতদিন। এই যে বাটন মোবাইল দা ভিডিও কলে আলাপ করছি। কি কস তুই? হাত দিহি আমার বাড়ির পিছদা ঘুরে টুন টুন ধরে মোবাইল লিয়া ইল্লি গাইব।
আঙ্গুর ভাবি ভাবি আছে না, এটা এদিন পার্ক গেছিন চুর খাই, জাহাঙ্গীর সাত দিন এটা তিন চার দিন মিলাই গেছে।
হ কার লগে
তুমি তো খোঁজ খবর না তো। আয় ভাই চালু করে বাড়ির যাই, কি দাও লেগে গেছে।
যাই আমি তো কাম কর আগে, পরে যাই আগে আলাপ করে লই। মামুনি কি তার বেডির রানবার গেছিস না তার শ্বশুর বাড়ি?
গেছিন তো মামুন্ডার উল্টা অনেক বকাসারি করছে, মামুন আরো দৌড়াই দিছে।
এর তো তোর বিয়া শাদি করাইবার চাই না, অনেক কথা হলো লাগতো।
এই যে বাইরে আমি বুঝাই একটা, ভাই আমারে বুঝার একটা। বিয়ে সাথে কি জ্বালা পড়ছি, বাইরে আমি বুঝাই হারা হইতেছি।
এই বেচারাটা মনে মনে কি কস?
না ভাই কিছু কই না, ভাবতাস ভাই বাড়ির জায়গা।
ও ও যা, গাছ তো তোলা শেষ হয়ে গেছে, যাইয়া যা, গাছ শ্বাস শ্বাস করা শেষ।
হ তুমি এই হারাতে হারাতে আমার এমনি সময় শেষ করে দিলা। বাড়িতে আমার ডাক্তার আইছে তুমি জানো না? মাতবরি করে আমি ডাক্তার গেছিলাম গা, অন কই আইছে আঙ্গুল আইবার লাগে, অন আইছে।
তুই কি আমার সবকিছু খুললা কইছস? হ্যাঁ কস যে উমুক লই আইছে মিষ্টি, উমুক লই আইছে এই যে বউ লই গেছে গা, ইতা আতা বকর সকর, তুই আমার লগে এই আলাপ করছ কে? তোর আলাপ তুই খুললা কইবি।
তুমি আমার বড় ভাই, আমি কি তোমার লগে তো সব খুলে কই ভাই, শরম করে না?
তাইলে কি মামুনের বউ বাইগা যায় নাই?
না
তুই আমার লগে মিছা কথা কইছস, পোলাফারের নামে দুর্নীতি ছড়াইছস এলাকাটার মধ্যে।
এটা তো কইছি তোমার বাড়িতে নিবার লাগিয়া।
হ এত কিছু তো আমার বাইত লই যা লাগে, তুই সরাসরি তোর কথা খুললা কইলে আমি এমনি যাইতাম বাড়ি।
তুমি যে মামুনে বলে কি হর ভাবি যদি শুনে দিব দুস না।
তুই না কইছস মামুনের বউ বাইগে গেছে, লো বাড়িতে যাই লো।
হ আয়ো, হ চালু করে আয়ো, আছে না গেছে কেডা জানে।
আরে আরে স্যারটা পাগলা হয়ে গেছে বেহরবার লাগে, মাথা তার মার পিড়া গেছে নাকি?